হ্যালো ভিউয়ার্স, জল্লাদ শাহজাহান না ফেরার দেশে চলে গেছে। হঠাৎ করে তার বুকের ভিতর ব্যথা হয়, যার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই হাসপাতালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়া থেকে চলে যান। এই শাহজাহান দীর্ঘদিন জেলে আসিল। বাংলাদেশের কুখ্যাত কুখ্যাত অপরাধীকে সে তার নিজের হাতে ফাঁসি দিয়েছেন। এক পর্যায়ে জল্লাদ শাহজাহানকে মুক্তি দেওয়া হয়। মুক্তি পাওয়ার পরেই সোশ্যাল মিডিয়াতে রাতারাতির মধ্যে ভাইরাল হন। একটি যুবতী নারীকে বিয়ে বিয়ে করেন। সমালোচনার মধ্যে সমালোচনার শীর্ষে উঠে যান জল্লাদ শাহজাহান। তারপরেই তাদের ভিতরে ডিভোর্স হয়ে যায়। হঠাৎ করে জানতে পারলাম জল্লাদ শাহজাহান এই পৃথিবী থেকে না ফেরার দেশে চলে গেছে। এটা শোনার পরে আমি নিজেও বিশ্বাস করতে পারলাম না। তারপরে আমি নেটের জগতে ঢুকে দেখি সোশ্যাল মিডিয়া, বড় বড় মিডিয়াগুলাও এই বিষয় নিয়ে ভিডিও বানাইতেছে। তারপরে আমি বিশ্বাস করলাম যে না, সে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। দেখেন, সে কে কিভাবে বিদায় হয়ে গেছে এটা বড় কথা না, আমাদের এটা বিশ্বাস করতে হবে একদিন না একদিন আমাদেরকেও এইভাবে বিদায় হইতে হবে। এই জল্লাদ শাহজাহান সে বাইর হওয়ার পরে সে এক মিডিয়াতে বলছেন যে আমি যদি জানতাম যে জেলের বাহিরে এমন, তাহলে জেলেই থাকতাম, তাহলে আর বাইরে আসতাম না। তার স্ত্রী তার নামে যে যুবতী মেয়েটাকে বিবাহ করছে, সে তার নামে মিথ্যা অপবাদ দিছে যে দিনে তিন চারবার, রাতে চার পাঁচবার, এই জন্য তাকে ছেড়ে চলে গেছেন। দেখেন, সেই লোকটা বুক ফাটিয়ে কান্না করতে চাই চাইছেন, কিন্তু সে বুক ফাটিয়ে কান্না করতে পারতেছেন না, কারণ দেখেন তাকে ছেড়ে চলে গেছে। এই কারণেই তার কিন্তু বুকের ভিতরে আরো ব্যথাটা বেড়ে যায়। এইভাবে ব্যথা পাওয়ার কারণেই কিন্তু হাসপাতালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। তো এখন তাকে কবরের ভিতরে সারা জীবন কাটাইতে হবে। এই জন্যই তার জন্য দোয়া করবেন, সে যেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, আর এমন মরণ যেন আমাদের না হয়। সে কিন্তু চব্বিশটা পঁচিশটা বছর জেলের ভিতরে কাটাইছেন, আমাদেরকেও যেন এইভাবে না কাটাইতে হয়। চব্বিশটা পঁচিশটা বছর, দেখেন আমাদের বয়স এখনো চব্বিশ বছর হয় নাই, আমাদের জন্মের আগেও জন্মের আগের সে জেলের ভিতরে আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এমন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন।